আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমরা আগলাম নতুন এক্কান আপডেট ভিডিও লই। অনরা জানন, আঁরার সাতকানিয়া ডিওর দিঘির কিছুদিন আগে বলি খেলা গেইয়ে। এহন বর্তমানে আঁই আছি দে অনরা দেখতে লাইগ্গন ইয়া হন জাগা, ইয়ান তো চট্টগ্রাম লালদিঘির পার। লালদিঘির পারে আসলে ওই 25 তারিখ, 25 তারিখ অইতে এডে মেলা শুরু। এহন বর্তমানে প্রচুর পরিমাণ এডে দোয়ান বইস্যে, অনরার কিছু এডে বিভিন্ন দর্শক অক্কল আছে, অনরা দেখতে লাইগ্গন দে এডে ওই যে ফুলদানি বলতে আসলে এডে ফুল গাছ মানুষ বাড়ি ঘরে সাজাইবাল্লা চন, তারা এডেই আর্টিস্ট গরি ফেলার। তো এহন বর্তমানে বিভিন্ন ডইল্যা দোয়ানপাট এডে বইস্যে। তো দোয়ানপাটত্তে কিছু সাক্ষাৎকার লই আর দর্শকত্তে কিছু সাক্ষাৎকার অনরার মাঝে তুলি ধরিবার চেষ্টা, অনরার সাথে থাকন। বেগ্গুনে আসলে উপভোগ গরিবেন এডে ইবেন বলি খেলার মধ্যে আঁরার সাতকানিয়া যিয়ান অইয়ে ইয়ান তো খুব আনন্দ অইয়ে। এহন অনরা চট্টগ্রামর মধ্যে আই যাইবান গই, 25 তারিখ অইতে মেলা শুরু, বলি খেলা শুরু। এহন কিন্তু প্রচুর পরিমাণ দোয়ান বইয়ে, বেচা কিনা দ্রুত চলের। আগাগোড়া যানজট এডে, অনরা তুলি ধরিবাল্লা চেষ্টা গরি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, অনরা দেখতে লাইগ্গন এহন আঁই আছি এক্কান ফুলর দোয়ানত। আসলে চন, ইন অইলদে কিন্তু হঅরর ফুল। ইন যারা এহন বর্তমান যুগর মধ্যে আগে আছিল দে গাছর ফুল, কেঁচা ফুল, এহন ইন হারা জীবন যাইলেও ইন নষ্ট অইতো ন। কি সুন্দর সুন্দর ফুল চন অনরা, ইন লালদিঘির পারর বলি খেলার মধ্যে উইট্টে দে। ভাইজান, এগুলা কত করে? হ্যাঁ?
এক পিস 20 টাকা।
এগুলা? জি। এগুলা তো নষ্ট হবে না, না?
না, না, নষ্ট হবে না। এগুলা
আগে যেগুলা গাছের ফুল ছিল, ওগুলা তো নষ্ট হয়ে যায়।
ওগুলা নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলা নষ্ট হবে না। এগুলা কাপড়ের ফুল, ময়লা হলে ওয়াশ করতে পারবেন।
এগুলা এক পিস 20 টাকা।
20 টাকা।
এগুলা কা?
এগুলা আপনার 100 টাকা পিস।
100 টাকা এক পিসে। আচ্ছা, এইখানে ওই বলি খেলা কখন হতে শুরু? 25 তারিখ?
এই তো 25 তারিখ।
25 তারিখ।
আগামীকালকে থেকে শুরু হবে।
আচ্ছা, কদিন থাকবে মেলাটা?
3 দিন।
3 দিন থাকে না?
জি, আমরা সম্ভাবনা শুক্রবার পর্যন্ত আশা করতে চাই।
শুক্রবার পর্যন্ত?
পর্যন্ত। এখন দেখা যাক, শুক্রবার পর্যন্ত দিতে পারে বা বৃহস্পতিবার শেষ করে দিতে পারে।
ধন্যবাদ। দর্শক, অনরা ফুইন্নন, আসলে 25 তারিখ অইতে বলি খেলা শুরু, 3 দিন থাইবো। অনরা আই যাইবান অবশ্যই খেলা উপভোগ গরিবাল্লা। আর এডে দোয়ানপাটত্তে মাল সামান কিনিবাল্লা। খুব সুন্দর করে সুন্দর করে ফুল চন। আগে গাছর ফুল নষ্ট অই যাইতো, এহন ইন নষ্ট জীবনত ন অইবো। ইন ধুইলেও আরো পরিষ্কার বেশি অয়, হইতে 20 টিয়া। অনরা আই যাইবান, ধন্যবাদ। আরো কিছু অনরারে রেট তুলি ধরিবাল্লা চেষ্টা গরি। আগে এক্কান ফাড়ির দোয়ানর মধ্যে কিছু ফাড়ির রেট অনরারে তুলি ধরিবাল্লা চেষ্টা গরি। বিভিন্ন হন হন জাগার ফাড়ি আছে, ইতারা তৈয়ার করতে করে কিভাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এডে ফাড়ি যুন বেচতে লাগি, ইয়ান কি অনর দোয়ান না?
হ্যাঁ, দোয়ান।
ইয়ান তো লালদিঘির পারত।
লালদিঘির পারত।
তো বলি খেলা হত্তে অইতে শুরু? তইলে 12 তারিখ অইতে, বাংলার 12 তারিখ অইতে শুরু।
শুরু।
আচ্ছা, এডে ফাড়ি বেচতে লাগি তুই হন হন জাগার ফাড়ি আছে?
এডে আছে, পাবনাইয়া আছে, বরিশালের আছে, আর ঝালকাঠি আছে, সিলেটি আছে, হ্যাঁ। আর কি বিভিন্ন জাগার, আর এই তো ফটিকছড়ি, এরকম বিভিন্ন জাগার ফাড়ি।
এডে একবারে বেশি রেটর মধ্যে হদ্দুর আছে আর?
বেশি রেটর মধ্যে অনর উগ্গা 6500, 7000, 5000।
আর হম রেটত?
হম রেটর মধ্যে অনর 1800, 2000, 2200 এরকম আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে আঁত্তু উগ্গা ফাড়ি লাগে সিলেট্টা, চাই ইবা লই ফেললাম এহন উগ্গা আঁরে সিলেট্টা গিয়ে দেখো। দর্শক, এহন আই গেইয়ি দে এক্কান বিছনর দোয়ানত। অনরা জানন এহন বর্তমানে আঁরার বাংলাদেশত কারেন্টে বেশি ডিস্টার্ব গরের। এই কারেন্টল্লা বলি, কারেন্টর দাবে অইলদে এহন ফ্যানর দাবে অইলদে বিছন। আর অনরা জানন আঁরা ডিওটি বলি খেলার মধ্যে আঁই বিছনর কিছু ভিডিও দিলাম, মানুষ সিরিয়াল ধরি লদ্দে বিছনর। এহন বর্তমানে আছি দে আঁই চট্টগ্রাম লালদিঘির ফারত, এডেও বিছন। আঙ্কেল, ই হত গরি বিছন বাজি এক্কান?
এক্কান 150 টিয়া গরি।
এক্কান 150 টিয়া না?
এক্কান 150 টিয়া।
এক পিস?
এক পিস।
এই কি অনরা আতে বানাইন দে না নাকি কিনি আইন্নন দে?
কিনি আনি দে বাজি।
কিনি আইন্নন দে না? হ টিয়া দরে কিন্নন বাজি অনে?
হ্যাঁ?
অনে কিন্নন হ টিয়া?
আঁই কিনি দে এক্কান, এক পিস 140 টিয়া।
120 টিয়া দে অনে কিন্নন?
20 টিয়া না, 40 টিয়া।
140 টিয়া তো অনে 150 টিয়া বেচতে লাগে। হ্যাঁ, 10 টিয়া লাভ।
10 টিয়া লাভ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে 140 টিয়া কিনে আঁর চাচা হদ্দে 150 টিয়া বেচে, 10 টিয়া লাভ। কিন্তু এহন বাংলাদেশত কারেন্টে যেভাবে ডিস্টার্ব গরের, এইভাবে অনরা দ্রুত বিছন কিনি লই যন গই, লালদিঘি ফারত আই, অনরা বেগ্গুন আইয়ন, আইয়েনে এডে খেলা উপভোগ গরিবেন, অনরা মেলাত জিনিসপত্র কিনিবেন। ধন্যবাদ। দেখবেন না, ডাইরেক্ট প্লাস্টিক দি গরা, খুব সুন্দর। দর্শক, আসলে বিভিন্ন হঅরর দোয়ান আছে, বিভিন্ন জাগাত রেদ্দি বাজার, টেরি বাজার, বেক জাগাত তো হঅরর দোয়ান আছেই। এহন মেলাত আগে তো হঅরর দোয়ান দেখবেন না, থ্রি পিস, ওড়না বেগ্গিন এডে পাওয়া যাবে। এগুলা রেট কত করে?
এটা হলো টু পিস হলো 550, টু পিস।
হ্যাঁ?
টু পিস 550, টু পিস, পাকিস্তানি মালহারের।
এখানে মেলাতে তো আসে মানুষে কম রেটের জন্য। এগুলো তো দোকান থেকে নিতে পারতো, কিন্তু মেলাতে আসে কেন কম রেটে নেওয়ার জন্য?
এটা আমরা মেলায় কমে দিতেছি, দোকানের চাইতে কম পাইতেছে জায়গায়।
তাই নাকি?
জি, জি, এটা পাকিস্তানি মালহারের।
এখানে দোকানে কত করে বেচে, সেল করে আনুমানিক?
এটা দোকানে হলো আপনার 750 টাকা।
এইটা?
জি।
তা আপনারা 500 টাকা সেল দিচ্ছেন?
হ্যাঁ, 500 টাকা আমরা।
500 টাকা সেল দিচ্ছেন।
550।
মেলাতে আসে মানুষ সবসময় কম রেটের জন্য।
জি, জি।
ঠিক আছে, সবাই সবসময় আসলে কমে রাখবেন।
জি, আমরা সবসময় চেষ্টা করি কমে দেওয়ার জন্য।
ঠিক আছে?
যেমন এই থ্রি পিসটা আছে 1450 টাকা মার্কেটে, কিন্তু আমরা এটা বেচতেছি 850 টাকা করে।
আচ্ছা।
ঠিক আছে, এটা সবাই জানে, এটা পাকিস্তানি লনের কাপড়। ঠিক আছে, প্রাইস এটা সবাই জানে মোটামুটি।
ধন্যবাদ দর্শক। আসলে অনরা জানো হঅর তো বেক দোয়ানত পাওয়া যায়, বেক জাগাত পাওয়া যায়, কিন্তু মানুষ বিশেষ গরি মেলাতে এদে কিল্লাই কিছু হম রেটে জিনিস কিনিবার লাই। ইয়েন যদি মার্কেটর মধ্যে 700 টিয়া বেচে, তারা এডে বেচে 500। অনরা আই অবশ্যই কিনিত পারিবেন। ধন্যবাদ।
অনরা জানন, মেলা বলতে আনন্দ। মেলাত মধ্যে বিভিন্ন ডইল্যা বিয়ারি বইয়ে। এহন দেখতে লাইগ্যো আঁই আগে দিয়ে বাঁশির দোয়ানত, বাঁশি, ইন আসলে আঁরা বাজাই ন জানি, আঁর ভাইজান উগ্গা বাজার। তো খুব সুন্দর লাগের বাঁশির আওয়াজ শুনি। তাহলে দর্শক, আঁই আঁর ভাইজানত্তু ফুছাইলাম এই বাঁশি চালা হত্তু শিক্কে, কি আসল বিষয়। হ্যাঁ, অনে যে বাঁশি বাজাইতে লাইগ্যন, খুব সুন্দর সুন্দর সুর উডের। অনে বাঁশি গিয়া হত্তু শিক্কন?
নিজে নিজে।
নিজে নিজে।
নিজে নিজে।
আঁরা তো নিজে নিজে চেষ্টা গইল্লেও ন ফারি, অনে কেনে গইল্লেন?
Practice makes man perfect, একটা হতা আছে। অকল সময় অনত্তে প্র্যাকটিস রাখা ফরিবো জিনিস ইয়ান, আর বিশ্বাস রাখা ফরিবো, নিজর উপর বিশ্বাস রাখা ফরিবো যে আঁই পারিম।
অনরা সবসময় বাজন মনে হয়।
মোটামুটি বাসা।
এই নিয়ে অনে লইবেন না, বাজাইবার লাই?
আমি চাইছি বাঁশি লই।
আঙ্কেল, এই বাঁশির রেট হত গরি বাজি? বাঁশি হন্না হ টিঁয়া?
100 টাকা, 150 টাকা, 200 টাকা, 500 টাকা, 30 টাকা, 50 টাকা।
দর্শক, এহন আগে গিয়ে অনর দেখতে কিন্তু ছুরি দা, ইনও বেচেদ্দে মেলাত। ইন এক্কা হ টিঁয়া গরি বেচন বাজি?
500, 600, 400।
এই যে যারা হামার অক্কলে বানায় তারা দোয়ানত তো পাওয়া যায়, বিশেষ গরি ইন আইস্যন তো অনরা হন জাগাত? মেলাত।
মেলাত।
মেলার মধ্যে বেশি আইয়ে দে কিল্লাই? রেট কমর লাই। তো ইন দোয়ানত যেতুন বেচে অনরা কি এত্তে বেশি বেচতে লাগে না হম বেচতে লাগে?
কম বেচতে।
হম বেচতে। ইন দোয়ানত হ টিঁয়া বেচে?
দোয়ানত এক্কান 1000-1200 টাকা বেচি।
1000-1200 টিঁয়া, অনরা হ টিঁয়া বেচতে লাগে?
ইয়া 400, 500, 600, মানে যত দিলে লইতে পারি।
আসলে বিশেষ গরি মানুষ মেলাত আইয়ে দে হারন অইলদে হম টিঁয়াত জিনিস পাওয়া যায় দে, মেলাত আজ অনরা ন যান, দোয়ানত বেচে দে বেশি। ইন কি অনরা হম রেটে বেচতে লাগে না দোয়ানত পারা?
হ্যাঁ, সব দোয়ানত কম বেশি।
এই যে বট্ট দেহা যার, বড় বড় বট্ট ইন এক্কা হ টিঁয়া?
বড় বড় ইন এক্কান 1200, 1300 এরকম।
ইন দোয়ানত হ টিঁয়া বেচিবো?
দোয়ানত এক্কান 3000 টিঁয়া।
এই বড় ইন। দর্শক, অনরা ফুইন্নন আসলে বিশেষ গরি ইন দোয়ানর মধ্যে যেদুন বেচে ইয়াত্তু ইতারা অর্ধেক রেটে এডে হম বেচের। গেলে মানুষ বিশেষ গরি মেলাত আইয়ে দে কিল্লাই? হম রেটে জিনিস কিনিবার লাই। তো মেলাত যদি তারা বেশি দামে বেচে, আর পাবলিক বিভিন্ন জাগাত কিল্লাই আইবো? ধন্যবাদ, বেগ্গুনে শেয়ার গরন। আইয়ো, আঁই ইনর রেট ফুছার লন। আঙ্কেল, ইন রেট হ টিঁয়া গরি বাজি?
ইবা 150 টিঁয়া, ইবা 100 টিঁয়া, ইবা 200 টিঁয়া, ইবা 300 টিঁয়া, ইন 50 টিঁয়া, ইবা 150 টিঁয়া, আচ্ছা। ইন 50 টিঁয়া।
আচ্ছা, ইন কি অনরাত্তে মিল আছে তো না? অনরা তৈয়ার গরন অনরা তৈয়ার গরন না?
কারখানা আছে, কারখানা কারখানা আছে।
আচ্ছা, ইন এনে বিশেষ গরি দোয়ানত যা বেচে, তার চেয়ে মেলাত মানুষ আইয়ে দে কিল্লাই? হম রেটর লাই। তো ইন অনরা কি হম বেচতে মানে হম দোয়ানত বেচে দে,
কম বেশি। ইয়াত্তু হম বেচে দে।
আঁই আগে গিয়ে অনরা জানন বহুত দিন বইস্যন দে বাজি গাছর সোফাত। এহন ইন অইলদে বেতর, বেতর। এগুলা কিসের?
এগুলা জালি বেতের।
বেত, বেত।
জি, জি, বেত।
আচ্ছা, গাছ তো ফুকা খায়, এগুলা কি ফুকা খায় কিনা?
পোকে তো সব কিছুর মধ্যে খায়, মানুষের মধ্যে খায়, কিন্তু এগুলোর মধ্যে খায়, কিন্তু একটা মেডিসিন আছে, দিলে পোকে খায় না।
আচ্ছা, মেডিসিন ব্যবহার করলে পোকে খাবে না, না? এগুলা রেটটা কত?
এগুলোর রেট 30,000 টাকা।
এগুলা কি আপনারা তৈরি করেন?
না, আমরা নিজস্ব তৈরি করি।
আচ্ছা, এগুলা তো দোকানেও সেল করে।
জি, জি, স্যার।
দোকানে মানুষ যায় না কেন? একটু রেট বেশি হয়েছে। মেলাতে আসে মানুষ কেন? কম রেটের জন্য।
কম রেটের।
তো এগুলো দোকানে যা বেচে তার চেয়ে কম বিক্রি করতেছেন নাকি বেশি?
না, আমরা দোকান থেকে ধরেন কিছু কম বিক্রি করছি।
দর্শক, এহন আই গেলে পরে অনরা দেখতে আঁর মাথার উঅরে ইয়ান অইলদে দোলনা, বিভিন্ন বিভিন্ন ডইল্যা দোলনা আছে। আর উন অইলদে ফুলদানি, উন ফুলদানি না ভাইয়া? হ্যাঁ, ফুলর টব। অনরা দেখতে কিন্তু উন অইলদে ফুলর টব, ইন কিন্তু গাছর নয়, লোহারও নয়, কিন্তু আবার মেডিরও নয়, ইবা উগ্গা কি দি বানাইয়ে, তারা তো হুদাল্লা রেট। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে এই দোলনাটা, দোলনাটা কত টাকা?
জি ভাই। এটা ভাইয়া, এটা আমরা 650 টাকা বিক্রি করি বড়টা।
আর ছোটটা?
ছোটটা 350।
আচ্ছা, এগুলা তো দোকানেও সেল দেয়।
হ্যাঁ ভাই। হ্যাঁ, দোকানে সেল দেয়।
দোকানে সেল দেয়, কেন দোকানে মানুষ মেলাতে আসে না একটু কম রেটের জন্য।
হ্যাঁ, সেজন্য তো আমরা কম রেটে।
দোকান থেকে কি কম রেটে বিক্রি করতেছেন?
দোকান থেকে কম রেটে বিক্রি করি আমরা।
এগুলা না? আর এটা এগুলা? এগুলা কিসের তৈরি?
এটা ফাইবার, ফাইবার।
ফাইবার না? এগুলা
বললে ভাঙবো না, আগুনে পুড়বে না, এই যে।
আচ্ছা।
এই যে।
দর্শক, অনরা দেখলে কিন্তু ইয়ান এক্কান দোলনা, এটা ছোট বড় বেগ্গুনে চড়িত ফারে, কিন্তু এই দোলনার রেটটান হত টিঁয়া, অনরার মাঝে তুলি ধরিবার চেষ্টা করি। এরা প্রচুর পরিমাণ কাস্টমার, অনরা দেখতে কিন্তু কাস্টমার, দ্রুত কাস্টমার। আঙ্কেল, 5500 এই দোলনাটা।
জি।
এটা এগুলা কি আপনারা বানান নাকি?
না, আমরা কিনে আনি।
কিনে আনেন, কত টাকা মানে কিনে আনেন?
কিনে আনা ঠিক আছে, হয়তো ধরেন 500, 100 না, লাভ না থাকলে আমরা থাকি না। এই তিনটা 350 টাকা, এই সাতটা 350 টাকা, সাতটা 50 টাকা পিস।
আচ্ছা, এগুলা দোকানে যত সেল করে এর চেয়ে কম বিক্রি করতেছেন এখানে মেলাতে?
আছে না?
না, মেলাতে মানুষ আসে তো কম রেটের জন্য। জি। তো এগুলা দোকানে যা বেচে জিনিসপত্র, এগুলা যদি দোকানের চেয়ে বেশি বেচেন তো মেলাতে মানুষ হ্যাঁ।
বেশি দামে বেচি না তো। ওটা আপনি নিলে আপনার অল্প মাল কমাইয়া যেভাবে দেওয়া লাগে দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে দর্শক, এডে মেলার মধ্যে অনরা যিন জিনিস দেখতে লাইগ্গন, ইন কিন্তু বেক্কিন দোয়ানত পাওয়া যায়। মানুষ আসলে মেলাত আইয়ে দে কি হারনে? মেলাত আইয়ে দে কিছু হম রেটে জিনিস পাওয়া যায় দে, এ হারনে বিভিন্ন দূর দূরান্তত্তু মেলাত আইয়ে। তো অনরা দেখতে বিভিন্ন কিছু মানুষ, মহিলা কেনগরি আসলে এডে জিনিসপত্র কিনিবার লাই আইয়ের অনরা চন। ধন্যবাদ, অনরা বেগ্গুন আইযন গই লালদিঘির পাড়ার মধ্যে এই জিনিসপত্র কিনিবার লাই। এই যে ফুল চারাগুলো দেখতেছেন, এগুলা কি পানি দিতে হয়?
না, না, পানি দিতে হয় না। এটা শার্টিং কাপড়, এটা ওয়াশ করতে পারবেন পানি দিয়ে।
আচ্ছা, মানে আমি যেটা বলতে চাচ্ছি, এটা গাছের ফুল তো না?
না, না।
এটা কাপড়ের ফুল।
কাপড়, চায়না
হ্যাঁ। আসলে দর্শক, অনরা জানন, গাছর ফুল গাছর সুন্দর, আতর সুন্দর নয়। ইন অইলদে ফানিও দিয়া ন পরে, কিন্তু আজীবন আজীবন সুন্দর থাইবো দে এরকম ফুল। এগুলা কিসের, কাপড়ের নাকি?
জি।
এগুলা কি আপনারা কি বানান নাকি?
না, না, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
চায়নার থেকে। এগুলা কি যদি ময়লা হয় ধোয়া যায় না?
জি, জি, প্রত্যেকটা ফুল খুলে ওয়াশ করতে পারবে।
এগুলা একটা কত করে সেল করেন?
800, 700, 1000 এইভাবে।
আচ্ছা, এগুলা তো দোকানেও পাওয়া যায়। জি, জি। তো মানুষ মেলাতে আসে একটু কম রেটে নেওয়ার জন্য। তো আপনারা কি কমে বিক্রি করতেছেন দোকান থেকে?
আমরা সবচেয়ে দোকান থেকে কম রেটে বিক্রি করি
এগুলা। দর্শক, অনরার মাঝে আবার আই গেলাম ওই জকজকিয়া ঝাঁকানাকা জিনিস দেহাইবার লাই। চন। ফুলদানি, ইনর মধ্যে আসলে ফুলর গিয়া রাহে, গাছর হোক অথবা হঅরর ফুল হোক, কি সুন্দর সুন্দর লাগে চন। ইনও লালদিঘির ময়দানত। ভাইয়া, একটু আমার সাথে একটু কথা বলেন। এগুলা কি ভাইয়া?
এগুলো ঘর সাজানো মাটির ফুলদানি, ফ্লাওয়ার বক্স, গাছ লাগানোর টব আছে।
আচ্ছা।
মানে ঘর সাজানো ইত্যাদি যা।
এইখানে আপনাদের এই দোকানের মধ্যে মানে একবার কম রেট কত আছে আর বেশ রেট কত আছে আনুমানিক? আন্দাজ করে বলেন।
এখানে ওরকম তো ইয়ে না, এখানে মনে করেন আপনার অনেক ডিসকাউন্ট দেওয়া হয়, মানে আমাদের ঢাকা রেটে 2500 টাকা আছে, 3000 টাকা আছে। মেলা তো আর ওরকম দাম না, মেলার হলো আপনার এখানে সর্বনিম্ন 50 টাকা থেকে বাদে আপনার মনে করেন 4000, 5000 টাকা পর্যন্ত মাল আছে।
আপনাদের?
হ্যাঁ।
আচ্ছা, এগুলা কি আপনারা বানান নাকি কিনে আনেন?
এখানে পালেরা বানায় আর কি, একবারে পুরো নর্মাল ভাবে বানায়, তো ওটা আমরা ডিজাইন ডিজাইন করে আর কি ইয়ে করি।
আচ্ছা, আপনারা নর্মাল বানায়, আপনারা ডিজাইন করে সেল করতেছেন।
হ্যাঁ, ডিজাইন করে।
আচ্ছা, এগুলা তো বিশেষ করে এগুলা বিভিন্ন নিউ মার্কেট, ঈদ বাজার এগুলা পাওয়া যায় দোকানে। তো বিশেষ করে আপনি আসছেন মেলাতে, তো মেলাতে মানুষ আসে কি জন্য? একটু কম রেটে জিনিস নেওয়ার জন্য।
কম রেটে জিনিস নেওয়ার জন্য, ঠিক আছে। আর আপনি যেটা বলছেন যে এখানে অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু আমরা যে মালগুলো নিয়ে আসছি, হ্যাঁ, এই জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে না।
কোনো দোকানে পাওয়া যাবে না।
এখানে কোনো জায়গায় পাওয়া যায় না। আর যদি দু এক দোকান থাকে, ওটা আমাদের থেকে ঢাকা থেকে নিয়ে আসা হয়।
এই আমি যেটা বলতে চাচ্ছি,
আমরা এই মূলত এই কাজগুলো আমরা ওইখান থেকে করে নিয়ে আসি, কারণ এরা প্রতি বছরে মনে করেন বিভিন্ন নতুন নতুন ডিজাইন চায়, আর এই জন্য আমরা নতুন নতুন ডিজাইন করে নিয়ে আসি।
না, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এগুলো তো দোকানেও পাওয়া যায়, মানুষ মেলাতে আসে একটু কম রেটে জিনিস।